নমস্কার, হসলা রেডিওর সমস্ত শ্রোতা বন্ধুদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ শুক্রবার সিক্সথ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। আমি দেবাশীষ ঘোষ হসলা রেডিও থেকে কিছু খবর আপনাদের জন্য নিয়ে এসেছি। প্রথমেই হসলা সংবাদ। সম্প্রতি হসলা ও শ্রদ্ধা এনজিওর একটি অফিসিয়াল ওয়েবসাইট প্রকাশিত হয়েছে, যেখানে আপনি এযাবৎ প্রবীণ মানুষদের জন্য হসলা ও শ্রদ্ধার যাবতীয় পরিষেবার বিস্তারিত সংবাদ এবং আগামী দিনে হসলা ও শ্রদ্ধা কি কি করতে চলেছে প্রবীণদের জন্য তার হাল হদিশ জানতে পারেন। হসলা প্রবীণ মানুষদের সুস্থ ও আনন্দে রাখা এবং একাকিত্ব থেকে দূরে রাখার জন্য তাদের মস্তিষ্ক সজে সতেজ রাখার জন্য সর্বদা প্রয়াস করে চলেছে। সেই কথা মাথায় রেখে শুরু হতে চলেছে প্রবীণদের জন্য নানা ধরনের মজার খেলা, যাতে অংশগ্রহণ করলে আপনি শুধু যে আনন্দই পাবেন তাই নয়, আপনার কখনোই স্মৃতিভ্রম হবে না এবং তার সাথে আধ্যাত্মিক বিকাশও ঘটাবে। এছাড়া এই ওয়েবসাইটে একটি লাল বাটন আছে, সেটি ক্লিক করে আপনি আপনার আশেপাশের বা আত্মীয় স্বজন কোনো প্রবীণের ওপর হওয়া গার্হস্থ্য নির্যাতনের খবর একদম গোপনে শ্রদ্ধা এনজিওর কাছে নথিভুক্ত করতে পারেন। এর ফলে সমাজ সংস্কারক হিসাবেও আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। আপনি নিশ্চয়ই চান সমাজ থেকে এই ধরনের নির্যাতন সম্পূর্ণ নির্লুপ নির্মূল হয়ে যাক। তাই আপনি যদি হসলা ও শ্রদ্ধার এই মহান উদ্যোগের অংশীদার হতে চান, তাহলে অবশ্যই ওয়েবসাইটটি খুলুন এবং আপনার কর্তব্য স্থির করুন। আপনি নিজে জানুন এবং অন্যকেও জানান। বিশদে জানতে ফোন করুন seven eight double one zero zero nine three zero nine এই নাম্বারে। এছাড়া আগামী একুশ, বাইশ ও তেইশে ফেব্রুয়ারি হসলা ও শ্রদ্ধার উদ্যোগে আয়োজিত হতে চলেছে senior wellness and spiritual retreat. বিষ্ণুপুরের বুকে তিন দিন ব্যাপী এই ধরনের আধ্যাত্মিক অনুষ্ঠান এই প্রথম। এখানে থাকবে উপনিষদ এবং গীতার বিশেষ আলোচনা, ভজন, বিষ্ণু আরতি, যোগ ও ধ্যান, গ্রামে সমাজসেবামূলক কাজ, প্রবীণদের জন্য আনন্দদায়ক অনুষ্ঠান এবং আরও অনেক কিছু। স্পিরিচুয়াল গাইড হিসাবে উপস্থিত থাকবেন আচার্য চিন্ময়া মিশন বোকারোর পূজ্য স্বামিনী সংযুক্তানন্দজি এবং আরও অন্যান্য আধ্যাত্মিক জগতের ব্যক্তিত্ব।
আপনি যদি নিজের আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটিয়ে ঈশ্বর সান্নিধ্য লাভে ইচ্ছা পোষণ করেন, তাহলে অবশ্যই এই রিট্রিটে অংশগ্রহণ করুন। বিশদে জানার জন্য ফোন করুন seven eight double one zero zero nine three zero nine এই নাম্বারে। এখন আসছি কিছু বিশেষ বিশেষ খবর নিয়ে। অবৈধ কয়লা খনিতে বিস্ফোরণ, মেঘালয়ে মৃত অন্তত আঠেরো জন। আংশিক টাকা আরএসি তালিকার যাত্রীদের ফেরত দেওয়া হোক দাবি। পনেরো দিনে দিল্লিতে নিখোঁজ পাঁচশো ন জন মহিলা ও শিশু। বকেয়া ডিএর পঁচিশ পার্সেন্ট মার্চেই দিতে হবে, সুপ্রিম কোর্টের নির্দেশ। কুম্ভ মেলার প্রস্তুতি। সংকটতারিণী পুজোয় বাঁধ ভাঙা ভিড়। ছয় বছর পর ফের খুলবে ষাঁড়েশ্বর মন্দির, বেনারস থেকে আসবেন কুড়ি জন ব্রাহ্মণ। তারপর থাকবে খেলার খবর। এখন আসছি বিস্তারিত খবরে। অবৈধ কয়লা খনিতে বিস্ফোরণ, মেঘালয়ে মৃত কমপক্ষে আঠেরো জন। শিলং, মেঘালয়ের পূর্ব জয়ন্তিয়া হিলস জেলার থাংস্কু গ্রামে একটি অবৈধ কয়লা খনিতে ভয়াবহ বিস্ফোরণ। বেঘোরে প্রাণ হারালেন অন্তত আঠেরো জন শ্রমিক। গুরুতর জখম একজনকে উদ্ধার করে শিলংয়ের হাসপাতালে ভর্তি করা হয়েছে। এখনও নিখোঁজ বহু শ্রমিক। খনিতে কয়লা উত্তোলনের সময় ডিনামাইট ব্যবহারের ফলে এই বিস্ফোরণ ঘটে বলে প্রাথমিকভাবে অনুমান পুলিশের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নিহত শ্রমিকরা পার্শ্ববর্তী অসমের বাসিন্দা। বিস্ফোরণের তীব্রতায় খনির একটি বড় অংশে ধস নামে। বেশ কয়েকজন শ্রমিক আটকে পড়েন। মেঘালয়ের ডিজিপি I নোংরা জানান I Nongrang জানান, এখনও পর্যন্ত আঠেরো জন শ্রমিকের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। আরও অনেকেই আটকে থাকতে পারেন বলে আশঙ্কা। দুর্গম এলাকায় প্রতিকূল আবহাওয়ার কারণে উদ্ধার কাজ বাধাপ্রাপ্ত হচ্ছে। পূর্ব জয়ন্তিয়া হিলস অঞ্চলে অবৈধ কয়লা খনির সমস্যা বহুদিনের। পরিবেশের ক্ষতি ও শ্রমিকদের জীবনের ঝুঁকির কারণে দু হাজার চোদ্দ সালে মেঘালয়ে অবৈধ কয়লা খনির উপর নিষেধাজ্ঞা জারি করেছিল ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল। তা সত্ত্বেও এই অঞ্চলে অবৈধভাবে কয়লা উত্তোলন অব্যাহত বলে অভিযোগ। আংশিক টাকা ফেরত দেয়া হোক আরএসি তালিকার রেলযাত্রীদের দাবি। নয়াদিল্লির খবর। ট্রেনের আরএসি তালিকাভুক্ত যাত্রীদের আংশিক অর্থ ফেরত দিক রেল। সংশ্লিষ্ট রেলযাত্রীদের কনফার্মড টিকিট না দিতে পারলে তাদের পুরো তাদের থেকে পুরো টিকিটের দাম নেওয়ার কোনো যৌক্তিকতা নেই। রেল মন্ত্রকে এমনই সুপারিশ করেছে সংসদীয় পাবলিক অ্যাকাউন্টস কমিটি বা পিএসি। এরপরেই প্রশ্ন উঠছে, সংসদীয় কমিটির সুপারিশ মেনে আদৌ কি এ সংক্রান্ত বিষয়ে কোনো পদক্ষেপ করবে রেল? যদি এ বিষয়ে রেল কোনো ব্যবস্থা গ্রহণ করে, তাহলে সঙ্গত কারণে আমজনতা অত্যন্ত উপকৃত হবেন।
রেলে ওয়েটিং লিস্টের সমস্যাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরএসি তালিকাভুক্ত যাত্রীদের বিড়ম্বনাও কম নয়। ওয়েটিং লিস্টের তালিকায় থাকা যাত্রীরা ট্রেনে উঠতে পারেন না। সেক্ষেত্রে শর্ত সাপেক্ষে ওই যাত্রীদের টিকিট মূল্য ফেরত দেয় রেল। কিন্তু আরএসি তালিকাভুক্ত যাত্রীদের অন্য এক আরএসি তালিকাভুক্ত যাত্রীর সঙ্গে আসন ভাগাভাগি করে যেতে হয়। সম্পূর্ণ অপরিচিত কারোর সঙ্গে এইভাবে আসন ভাগাভাগি করে যেতে অনেক যাত্রী অস্বস্তিতে পড়েন। কিন্তু তারপরেও আরএসি যাত্রীদের কাছ থেকে পুরো ভাড়া আদায় করে রেল। তা নিয়ে সাধারণ যাত্রীদের একটি বড় অংশের মধ্যে দীর্ঘদিন ধরেই অসন্তোষ রয়েছে। এবার সংসদীয় পাবলিক অ্যাকাউন্টস কমিটির এহেন সুপারিশে প্রত্যাশিতভাবেই কিছুটা হলেও আশার আলো দেখছেন সাধারণ রেলযাত্রীদের একাংশ। রেলের ভাড়ার পরিপ্রেক্ষিতে সুপারফাস্ট মেল এক্সপ্রেস ট্রেনের মাপকাঠিতে সংশোধনেরও সুপারিশ করেছে পাবলিক অ্যাকাউন্টস কমিটি। পনেরো দিনে দিল্লিতে নিখোঁজ পাঁচশো নয় মহিলা ও শিশু। নয়াদিল্লি, পনেরো দিনে দেশের রাজধানী দিল্লিতে নিখোঁজ আটশো জনেরও বেশি, এমন কিছু খবর নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে। রিপোর্ট বলছে মোট আটশো সাত জন নিখোঁজের মধ্যে পাঁচশো নয় জন মহিলা ও শিশু, দুশো আটানব্বই জন পুরুষ। এই ঘটনায় অমিত শাহর স্বরাষ্ট্র মন্ত্রকের বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগ তুলে সরব বিরোধীরা। জানা গিয়েছে, নিখোঁজদের মধ্যে একশো একানব্বই জন অপ্রাপ্তবয়স্ক, এর মধ্যে একশো ছেচল্লিশ জন নাবালিকা। পুলিশ তদন্তে নেমে মাত্র উনত্রিশ নাবালিকা ও উনিশ জন কিশোরের হদিশ পেয়েছে। বাকি সকলেই পুলিশের খাতায় এখনও নিখোঁজ। অন্যদিকে ছশো ষোলো জন নিখোঁজ প্রাপ্তবয়স্কদের মধ্যে তিনশো তেষট্টি জন মহিলা এবং দুশো তিপ্পান্ন জন পুরুষ। তাদের মধ্যে পুলিশ মাত্র নব্বই জন পুরুষ ও একানব্বই জন মহিলার হদিশ পেয়েছে। বকেয়া ডিএর পঁচিশ পার্সেন্ট মার্চেই, সুপ্রিম কোর্টের নির্দেশ। মৌলিক অধিকার কিনা তা নিয়ে বিতর্ক জিইয়ে থাকল, তবে ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ বা মহার্ঘ ভাতা সরকারি কর্মচারীদের আইনি অধিকার। বৃহস্পতিবার এমনই রায় দিল সুপ্রিম কোর্ট। পশ্চিমবঙ্গের ডিএ মামলার রায় দিতে গিয়ে বিচারপতি সঞ্জয় কারোল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চের নির্দেশ, কেন্দ্রীয় হারে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দিতে বকেয়ার পঁচিশ শতাংশ আগামী ছয় সপ্তাহের মধ্যে মেটাতে হবে। বাকি পঁচাত্তর শতাংশ কবে দেয়া হবে, কিভাবে, কত কিস্তিতে দেয়া হবে তা ঠিক করবে সুপ্রিম কোর্টের গঠন করে দেয়া চার সদস্যের কমিটি। কুম্ভ মেলার প্রস্তুতি মগরা। আগামী এগারোই ফেব্রুয়ারি থেকে তিন দিনের কুম্ভ মেলা শুরু হচ্ছে বাঁশবেড়িয়ায়। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে প্রস্তুতি। মেলা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেজন্য বুধবার গঙ্গার চারটি ঘাট পরিদর্শন করে গেলেন হুগলির গ্রামীণের পুলিশ কমিশনার সুপার Police super Kamanashis Sen. Police super জানান, নিরাপত্তার জন্য একশোর বেশি সিসি ক্যামেরা লাগানো হবে। পুলিশের সহায়তা কেন্দ্র থাকবে। কুম্ভমেলা কমিটির সম্পাদক অমিত শাহ জানান, গত বছর সাত আট লক্ষ মানুষের সমাগম হয়েছিল। এবছর ভিড় আরও বাড়বে বলে তিনি আশাবাদী। সংকটতারিণী মাতার পূজায় বাঁধ ভাঙা ভিড়। বিষ্ণুপুর সংকটতারিণী পুজো উপলক্ষে বৃহস্পতিবার বিষ্ণুপুরের শঙ্করতলার মন্দিরে উপচে পড়ল ভিড়। মাঘী পূর্ণিমার পরে চতুর্থীতে এই পুজো হয়। এবছর ভক্ত সমাগম কুড়ি হাজার ছাপিয়েছে বলে জানান সংকটতারিণী ষোলানা কমিটির সম্পাদক প্রদীপ বিশ্বাস। বারো জন পুরোহিত ছিলেন পূজার দায়িত্বে। ভিড় নিয়ন্ত্রণে কমিটির স্বেচ্ছাসেবক ছাড়াও ছিল পুলিশ। এদিন ভোর তিনটে থেকে ভক্তদের লাইন শুরু হয়। স্থানীয় কাজল বর্মন, দীপা গুঁই, লাবণী রায়েরা বলেন, সংসার তথা পরিবারের মঙ্গল কামনায় ভোর থেকে লাইনে দাঁড়িয়েছি। পুজো দিয়ে আমরা ফি বছর ব্রতীদের সঙ্গে সিঁদুর খেলা করি। প্রবীণ অমনকান্তি ঘোষ জানাল জানান জনশ্রুতি রয়েছে বর্গী হানা ঠেকাতে মল্লরাজ আমলে দেবীর পুজো শুরু হয়। রাসমঞ্চের কিছু দূরে শঙ্করতলায় নির্মিত মন্দির। মন্দির থেকে ভক্তদের লাইন যায় কয়েক কিলোমিটার পর্যন্ত। নিরাপত্তার কারণে ওই রাস্তায় যানবাহন চলাচল বন্ধ থাকে। পুজো কমিটির কর্তারা জানান, শুধু বাঁকুড়া বা বিষ্ণুপুর নয়, পার্শ্ববর্তী বিভিন্ন জেলা থেকেও ভক্তেরা পুজো দিতে আসেন। ছয় বছর পর ফের খুলবে ষাঁড়েশ্বর মন্দির। বেনারস থেকে আসবেন কুড়ি জন ব্রাহ্মণ। আঠেরোই ফেব্রুয়ারি মন্দির চত্বর শুদ্ধিকরণ হবে। ছয় বছর পর সর্বসাধারণের জন্য খুলতে চলেছে ষাঁড়েশ্বর মন্দির। আঠেরোই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে মন্দির শুদ্ধিকরণ ও পুনঃপ্রতিষ্ঠার কর্মসূচি। এই উপলক্ষে বিষ্ণুপুর শহর ও ব্লকের বিভিন্ন এলাকা থেকে প্রায় আড়াই থেকে তিন হাজার মহিলা কলস হাতে দ্বারকেশ্বর নদ থেকে জল এনে মন্দির চত্বর শুদ্ধ করবেন। একই সঙ্গে ভূমিশুদ্ধিকরণ ও যজ্ঞের সূচনা হবে। তারকেশ্বর মন্দিরের মহারাজের তত্ত্বাবধানে এবং বেনারস থেকে আগত প্রায় কুড়ি জন ব্রাহ্মণের উপস্থিতিতে ধর্মীয় আচার সম্পন্ন হবে। মন্দির কমিটি সূত্রের খবর, দীর্ঘ সময় ধরে সংস্কারের কারণে সাধারণ ভক্তদের প্রবেশ বন্ধ ছিল। শুধু পুরোহিতদের দ্বারা ভিতরে থাকা শিবলিঙ্গে নিত্য পূজা চলেছে। এবার থেকে সাধারণ মানুষও নিয়মিত পুজো করার সুযোগ পাবেন। বিষ্ণুপুর ব্লকের ভেতর ডিহর গ্রামে অবস্থিত এই মন্দিরটি বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অধীনে রয়েছে। ইতিহাস সূত্রের খবর, তেরোশো ছেচল্লিশ সালে বিষ্ণুপুরের সাঁইত্রিশতম মল্লরাজা পৃথ্বীমল্ল ল্যাটেরাইট পাথর দিয়ে তৈরি এই মন্দির নির্মাণ করেন। সময়ের সঙ্গে সঙ্গে পাশ দিয়ে বয়ে যাওয়া কানা নদীর জলের প্রভাবে মন্দিরের ভিত্তি ক্ষয়প্রাপ্ত হয়। পরে ভূমিকম্পের ধাক্কায় মন্দিরের দেওয়ালে ফাটল সৃষ্টি হয়। সেই কারণেই সংস্কারের প্রয়োজনীয়তা দেখা দেয়। দীর্ঘ দাবির পর দু হাজার কুড়ি সালে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া মন্দির সংস্কারের কাজে হাত লাগায়। ওড়িশা থেকে দক্ষ কারিগর এনে কাজ শুরু হলেও বিভিন্ন কারণে মাঝপথে তা বন্ধ হয়ে যায়। দু হাজার একুশ সালে পরবর্তী পর্যায়ে ফের শুরু হয়। পুরনো পাথর খুলে তা পালিশ করে নতুনভাবে বসানো হয়। চলতি বছরে অবশেষে সংস্কারের কাজ সম্পূর্ণ হয়েছে। মন্দির কমিটির ক্যাশিয়ার শম্ভুনাথ কর বলেন, আঠেরোই ফেব্রুয়ারি শুদ্ধিকরণ কর্মসূচির মধ্য দিয়েই ধর্মীয় অনুষ্ঠান শুরু হবে। উনিশে ফেব্রুয়ারি মন্দির প্রাঙ্গণে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ হবে। ওই দিন বিষ্ণুপুর শহর ও আশেপাশের এলাকা ছাড়া বিভিন্ন জেলা থেকে ভক্তদের সমাগম হবে বলে আশা করা হচ্ছে। ভক্তদের জন্য প্রায় চল্লিশ হাজার মানুষের খিচুড়ি প্রসাদের ব্যবস্থা রাখা হয়েছে। এছাড়াও একুশে ফেব্রুয়ারি পাশে শৈলেশ্বর মন্দির থেকে বাবা ভৈরবকে ষাঁড়েশ্বর মন্দিরে নিয়ে আসা হবে। গত ছয় বছর ধরে গাজন উৎসব শৈলেশ্বর মন্দির হয়ে আসছিল। চলতি বছর থেকে চৈত্র মাসের গাজন উৎসব ফের ষাঁড়েশ্বর মন্দিরেই আয়োজন করা হবে। বর্তমানে মন্দিরের পাঁচিল নির্মাণের কাজ চলছে। মন্দির কমিটির দাবি, এই মন্দিরকে ঘিরে মানুষদের পাশাপাশি দূর দূরান্তের ভক্তদের আবেগ ও বিশ্বাস জড়িয়ে রয়েছে। খবর শুনছেন হসলা বার্তা থেকে। খেলার খবর, আগামীকাল থেকে শুরু হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ প্রতিযোগিতা। ভারত এবং শ্রীলঙ্কা উভয় দেশেই হবে এই খেলা। প্রথম খেলায় ভারত মুখোমুখি হচ্ছে আমেরিকার। আজ আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ ক্রিকেটের ফাইনালে ভারত ইংল্যান্ডের মুখোমুখি। প্রথমে ব্যাট করে নির্ধারিত পঞ্চাশ ওভারে ভারত করেছে চারশো এগারো রান। শেষ খবর পাওয়া পর্যন্ত ইংল্যান্ডের রান চার ওভারে চোদ্দ। বিশ্ব রেকর্ড থেকে তিন কদম দূরে উত্তরপাড়ার শুভম, দক্ষিণ আমেরিকার অ্যাকনকাগুয়ার শিখরে দেশের পতাকা। বিশ্ব রেকর্ডের আরও কাছে এসে দাঁড়ালেন হুগলির উত্তরপাড়ার শুভম চট্টোপাধ্যায়। পঁচিশ দিনে ছুঁলেন তিন তিনটি পর্বত শিখর। পয়লা ফেব্রুয়ারি তৃতীয় শৃঙ্গ জয় করলেন। দক্ষিণ আমেরিকার মাউন্ট অ্যাকনকাগুয়ার ওড়ালেন ভারতের পতাকা। এবার বিশ্ব রেকর্ড এসে গিয়েছে নাগালের মধ্যে। একদা বাঙালির স্বপ্ন মজুদ থাকত সাত সাগর আর তেরো নদীর পাড়ে।
আধুনিক বাঙালি হিন্দ মোটরের শুভম স্বপ্নের লক্ষ্যমাত্রা সাত। সাত মহাদেশের সাত সর্বোচ্চ শৃঙ্গ আর সাত আগ্নেয় পর্বত লক্ষ্য। সবথেকে কম সময়ের মধ্যে তা জয়ের টার্গেট শুভমের। দু হাজার চব্বিশে পাহাড় চড়া শুরু করেছিলেন, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে এসে বাকি রইল কেবল তিন শৃঙ্গ। দু হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে লক্ষ্য পূরণ করতে পারলে বিরল বিশ্ব রেকর্ডের অধিকারী হবেন তিনি। খবর আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।